নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কিচেন অফ দেবশ্রীর নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি কলা, হ্যাঁ কাঁচকলার একটা রেসিপি। হ্যাঁ শুনেই হয়তো অনেকে ভিডিওতে চলে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু না, ভিডিওতে আমার সাথে থাকো, দেখতে পাবে কাঁচকলার এমন একটা রেসিপি আজকে আমি শেয়ার করবো, যারা খাও না তারাও কিন্তু অনায়াসে রেসিপিটা খেয়ে নেবে একদম আমারই মতো। তো দেখো এখানে আমি মোটামুটি 4টে কাঁচকলা নিয়েছি। তো সেগুলোকে না পরিষ্কার করে ভালো করে আর কি মানে ছালটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। তো দেখো কলাগুলো না একটুখানি একটু মোটা হলে ভালো হতো। আমার কলাগুলো এইরকম মানে তাদের চেহারা আর কি। তোমরা যখন নেবে না এই রেসিপিটার জন্য একটু একটু যেন কলাটা মোটা হয় সেটা দেখে নেবে আর কি, তো তাহলে আরও বেশি ভালো হবে। এটাতে এই টেস্টটাও কিন্তু দারুণ দারুণ হয়েছিল। এই যে কলাটা আমি রেসিপিটা বানাবো আর কি। তো দেখো ঠিক এইরকম মানে আজকে এটা ছিল বলে আমি ভাবলাম না আজকে এই রেসিপিটা শেয়ার করে দিই, যেরকমই হোক না কেন সেই তো টেস্টটাই তো আসল ব্যাপার আর কি। তো দেখো কলাগুলোকে ঠিক এরকম একটু মোটা করে একটু তেরচাভাবে করে কাটছি, কিন্তু আমি পুরোপুরি গোল করছি না আর কি। দেখো এই সাইড দুটো ফেলে দেবো আর কি, ফেলে না দিয়ে ওগুলো করে নিতে পারো। তো আমি যেরকম লাস্টে করে নিয়েছিলাম আর কি, তো ওগুলো আর কি করবো না। তো একসাথে এগুলো পুরোপুরি কিন্তু এই যে দেখো সাইডগুলো এরকম করে কেটে আর একটু মোটা মোটা করে একটু তেরচাভাবে কিন্তু কলাগুলোকে দেখো এইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে মোটা মোটা করে কাটবে। তারপরে রেসিপিটা কিভাবে করছি সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই রেসিপিটার সাথে থেকো আর কি পুরো ভিডিওটা জুড়ে। তো চলে যেও না যেন, আবার অনেকে আবার এক কী করে মাঝপথেই স্কিপ স্কিপ করে করে চলে যায়, তো তাহলে কিন্তু দেখতেই পাবে না মানে কীভাবে মানে একটার পর একটা স্টেপ ফলো করে আর কি মানে আমি রেসিপিটা বানাচ্ছি। তো অবশ্যই কিন্তু যারা যারা দেখছো ভিডিওটাতে পুরো শেষ অবধি কিন্তু দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো প্রতিটা কলা কিন্তু আমি এইভাবে ঠিক একটু মানে লম্বা টাইপের হবে দেখতে, আর দেখতেও না বেশ ভালো হয় এইরকম করে কেটে যখন আমি রেসিপিটা বানাবো। এখন তো একটা অন্যরকমই লুক লাগছে আর কি, যখন পুরোপুরি বানাবো না তোমরা যারা বিশেষ করে বলবো তাদেরকে যারা কলা একদমই খেতে চাও না, মানে কাঁচকলা কিন্তু মানে ভালোবাসে না এরকম লোক প্রচুর প্রচুর আছে যারা কাঁচকলা খেতে একদমই ভালোবাসে না। আমিও কিন্তু ভালোবাসতাম না, কিন্তু এই রেসিপিটা খাওয়ার পরে না সত্যি মানে মন নিজে থেকেই বানাতে ইচ্ছে করবে তোমার জন্য কাঁচকলার এই রেসিপিটা বানাই, এতটা সুন্দর হবে আর টেস্টি হবে রেসিপিটা, মনেই হবে না যে তুমি কাঁচকলা খাচ্ছ, এতটাই দারুণ টেস্ট হবে আর কি। তো দেখো এর পুরো কিন্তু আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে একদম টুকরো করে কেটে নিয়েছি, সাইডগুলো আলাদা করে রেখে দেবো দুটো সাইড। তো ব্যাস আমার কাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো এখনই দেখতে কত সুন্দর লাগছে মোটামুটি, এই যে একটু লম্বাটে লম্বাটে টাইপের করে কেটেছি না, ওই জন্য কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। গোল গোল করে কাটলে কিন্তু সেটার আবার আলাদা রকমের একটা লুক হয়। তো চলো এগুলোকে এরপরে কি করি পরের স্টেপে যাওয়া যাক। তো দেখো কড়ার মধ্যে এখানে দিয়ে দিয়েছি আমি সামান্য একটু জল। জলটা যখন এই যে ফুটতে শুরু করেছে তার মধ্যে কিন্তু কাঁচকলাগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু আমি দিয়ে দিলাম। মোটামুটি ওই 1 থেকে 1.5 মিনিট, এর থেকে বেশি কিন্তু রাখার একদমই প্রয়োজন নেই। এই যখন ফুটন্ত মানে জল হবে তার মধ্যে ঠিক 1.5 মিনিট মতো, 1.5 মিনিট মানে খুব বড় জল হলে 2 মিনিট, এর থেকে বেশি রাখলে কিন্তু কলা আবার গলে যাওয়ার সম্ভাবনা। তো সুতরাং দেখো ওই টাইমটাকেই রাখবে, তার থেকে বেশি একদমই রাখবে না। তো সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এই যে কলাটাকে একটু চাপা দিয়েছিলাম, দেখো কেমন রঙটা চেঞ্জ হয়ে গেল একদম। তো এই অবস্থাতে কিন্তু নামিয়ে নেবো, বেশি কিন্তু সিদ্ধ একেবারেই করা যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না খেতে।
তো দেখো এই যে সিদ্ধ করে একটুখানি ঠান্ডা মতো করে নিয়েছে আর কি। তো এরপরে এই যে ম্যাজিক দেবো আর কি, একদম ম্যাজিক মশলা যেটা <laughs> ম্যাগি মশলা, সেটাই কিন্তু দিয়ে দেবো। আর এইটাই কিন্তু চমক, মানে সিক্রেট যেটা বলতে পারো ইনগ্রিডিয়েন্টস আর কি। শুধুমাত্র এইটাই দিয়ে সামান্য একটুখানি নুন দিয়েছিলাম। আর এটাতে দেখো কোনো নুন হলুদ কিচ্ছু আমি কিন্তু অ্যাড করবো না। হলুদটা অবশ্যই একটুখানি এখানে দিতে হতো, কিন্তু সেটা আমি পরে দিয়ে দেবো। যদিও দেখছি যে কালারটা একটুখানি ফেড আসছিলো, তাই জন্য পরে কিন্তু একটু হলুদ আমি অ্যাড করে দেবো। সেটা দেখতে থাকো কখন আমি অ্যাড করছি। তো দেখো এখানে কিন্তু এই দেখো আমার মেয়ে এখানে নেওয়ার জন্য চেষ্টা করছে, দেখছো আমার ছোটো মা ওদিক থেকে হাত বাড়াচ্ছে, সে ভাবছে এটা মা কী করছে, এটা সে খাবে বলে এখন ওদিক থেকে নেওয়ার চেষ্টা করছে। তো এই যে ব্যাস আমার কিন্তু ম্যাগি মশলা দিয়ে পুরো হচ্ছে রেসিপিটা মানে একদম এই যে মানে কলাগুলো আর কি ভালো করে মাখিয়ে নিয়েছি আমি। প্রত্যেকটা কলার গায়ে যেন মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায় ঠিক সেইভাবেই কিন্তু মাখাবে বেশ খানিকটা। আমি কিন্তু ওই ম্যাগি মশলার পুরো প্যাকেটটা ইউজ করিনি, খানিকটা একদম অল্প পরিমাণে রেখে দিয়েছিলাম। দিয়ে দেখো মাখানোর পর এখানে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি সাদা তেল, গরম করে নিয়েছি। তেল যখন একদম খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই কিন্তু এই কলাগুলোকে দিয়ে দেবে। আর অবশ্যই এটা প্রশ্ন হতে পারে যে তাহলে কলাগুলোকে এমনি ম্যাগি মশলা মাখিয়ে আমি কেন তেলে ভাজলাম না, কেন সিদ্ধ করে নিলাম? সিদ্ধ করে নেওয়ার কারণটা হচ্ছে কলা, এক তো কলার ভেতর অবধি পুরো ভালোভাবে মানে নুনটা ঢুকে গেছে, যে মানে নুনটা দিয়ে আমি সিদ্ধ করেছিলাম। আর একটা কারণ এই যে সিদ্ধ করে এটা ফ্রাই করার মানে টেস্টটা আলাদা। তোমরা যখন নিজেরা করে খাবে অবশ্যই মানে বুঝতে পারবে যে একটা এমনি ভেজে দেখবে আর একটা ওরকম মানে আরেকবার এরকম সিদ্ধ করে তোমরা ভেজে দেখলে অবশ্যই তোমরা মানে তফাৎটা বুঝতে পারবে যে কেন সিদ্ধ করে আমি এই ফ্রাইটা করেছি। একদম টেস্টটা এত সুন্দর আসে না এই সিদ্ধ করার করে ফ্রাই করার পরে, তোমরা নিজেরাই যখন টেস্ট করবে মানে ট্রাই করবে তখন বুঝতে পারবে। তো দেখো আমার কিন্তু কলাগুলো উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছে। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম হাই হিটে রাখবে, কারণ এটা মানে একদম মানে মোটামুটি সিদ্ধ করা, তো এটা সিদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই যেহেতু অলরেডি সিদ্ধ করা এটা আগে থেকে, সুতরাং শুধু জাস্ট ফ্রাই হবে সেই হিসাবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে আর কি এটাকে ভেজে নেব। তো দেখো আমার এই যে আজকের কলা ফ্রাই একদম রেডি। আর কলা ফ্রাই একটা একদম ইউনিক স্টাইলে করেছি আমি, একদমই আলাদা একটা মশলা যেখানে অ্যাড করেছি। এই রকমভাবে একবার কিন্তু অবশ্যই অবশ্যই করে তোমরা একবার না একবার ট্রাই করে অবশ্যই দেখো। তোমাদের কথা দিচ্ছি এই রেসিপিটা একবার বানানোর পরে তোমরা আবার বানিয়ে খাবে, এতটা টেস্টি হয় এটা খেতে। তো কেমন লাগলো আমার আজকের কলা ফ্রাই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা তাদের সবাইকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এরকম আরও আরও অনেক নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আসবে, তো এইভাবে আমার পাশে থেকো সবাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার। আর অবশ্যই কিন্তু ট্রাই করে।